আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজ সকাল ছয়টায় আমাদের দেশনেত্রী খালেদা জিয়া আমাদের থেকে চিরদিনের জন্য বিদায় নিয়েছেন। সেই জন্যই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আজ বুধবার সাধারণ ছুটি ঘোষণা করেছে, সেই সঙ্গে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এই যে সাধারণ ছুটি বুধবার ঘোষণা করার এবং তিন দিন শোক ঘোষণা করার সঙ্গে সঙ্গেই আপনারা যারা প্রাইমারি চাকরি প্রার্থী রয়েছেন, আপনাদের মনে সবচেয়ে এই প্রশ্নটিই বেশি এসেছে, তাহলে প্রাইমারি পরীক্ষার কী হবে? দেখুন, রাষ্ট্রীয় শোক এবং সাধারণ ছুটি আপনাদের এই পরীক্ষার একটা বড় ইফেক্ট। এটাকে কিন্তু আপনাদের মানে পরীক্ষা পিছানোর একটা কারণ ধরে নিয়ে অনেকেই কিন্তু আপনাদের ভুলভাল তথ্য দেওয়ার চেষ্টা করবে, বিভ্রান্ত করার চেষ্টা করবে। আপনাদের বলবো, আমরা আপনাদের ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গেই যখনই অফিসিয়াল নোটিশ আসবে যে কোনো বিষয়ে, সেটা পরীক্ষা হোক বা না হোক, আমরা সে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা যে সকল নিউজ চ্যানেল অথবা যে সকল ফেসবুক গ্রুপকে আপনারা বিশ্বাস করেন সেগুলোর দিকে নজর রাখবেন, যে কোনো পোস্টে বিভ্রান্ত হবেন না। আপনারা আমাদের চ্যানেলটাকে বিশ্বাস করলে সেটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাআল্লাহ অফিসিয়াল নোটিশ আসার সঙ্গে সঙ্গেই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, এই মুহূর্তে দেশের পরিস্থিতি মোটেও ভালো নয়। শুধু এটুকুই বলবো যে আপনারা পড়াশোনা করতে থাকুন, যদিও এটা রাষ্ট্রীয় শোক, সবারই কষ্ট লাগবে, এটাই স্বাভাবিক। তারপরে বলবো দুই তারিখের পরীক্ষার বিষয় কিন্তু এখনও নিশ্চিত কোনো ইনফরমেশন দেওয়া যাচ্ছে না, তাই বলছি আপনারা পড়াশোনা চালিয়ে যান। ইনশাআল্লাহ পরীক্ষা হলে বা হোক বা না হোক আমরা আপনাদেরকে update জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।